হ্যালো বন্ধুরা, তোমাদের কাছে নতুন আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হলো আঙুরের চাটনি। চাটনি কম বেশি আমরা সবাই খেতে ভালোবাসি, কি তাই তো? আর এখন গরম পড়েছে, আর এখন টক খাওয়া আমাদের ভীষণ জরুরি, কারণ ভিটামিন সি আমাদের খেতেই হবে। তো আমরা আমের চাটনি খেয়েছি, কুলের চাটনি খেয়েছি, কিন্তু আঙুরের চাটনি খেয়েছি কি? তো চলো তোমাদের কাছে সেই রেসিপিটাই তুলে ধরলাম। তো প্রথমেই দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে সর্ষের তেল দিয়েছি আর একটু শুকনো লঙ্কা আর একটু সর্ষে ফোড়নে দিয়ে দিয়েছি। ফোড়নটাকে একটু ভালো করে ভাজা হয়ে গেলে দেখো কেটে রাখা আঙুরগুলো মাঝখান থেকে কেটে রেখেছিলাম, সেই আঙুরগুলোই দিয়ে দিলাম। তো দেখো আঙুরগুলোকে ভালো করে একটু লো ফ্লেমে ভেজে নিতে হবে। ভালো করে ভেজে নিতে হবে, কারণ আঙুর থেকে যাতে কাঁচা গন্ধটা চলে যায় সেই জন্য আঙুরটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। আর এদিকে আমরা এদিকে একটু দেখো কাজু বাদাম আর কিশমিশ নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো কাজু বাদামটাকে আর কিশমিশটাকে ভালো করে আঙুরের সঙ্গে ভেজে নেব, একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো আমের চাটনি যেমন আমরা গরমকালে ভীষণ ভালো খাই, তেমনি আঙুরের চাটনিটাও তোমরা ট্রাই করে দেখতে পারো। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আমাদের গরমে রোদ থেকে রেহাই পেতে আমাদের ভিটামিন সি অবশ্যই দরকার, ইনটেক করা দরকার। তো সেই জন্যই আমরা কম বেশি সবাই টক খেয়ে টক খেতে ভালোবাসি। তো দেখো কথা বলতে বলতে ভুলেই গিয়েছিলাম, তো এর মধ্যে একটু হলুদ দিতে হবে। হলুদ দিলে ভালো করে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে দেখো একটু লাল লাল মতো হয়ে গিয়েছে। দেন এর মধ্যে আমরা একটু জল অ্যাড করে দেবো। খুব বেশি জল দেবো না, এটা যাতে একটু থকথকে হয় সেই জন্যই জাস্ট আঙুরগুলো একটু সেদ্ধ হবে, শুধু সেইটুকুই পরিমাণ মতো আমরা যেখানে জল ইউজ করেছি। আর এখানে দেখো আমরা চিনি নিয়েছি, চিনি নিয়ে নিয়েছি। যে যেরকম স্বাদ ভালোবাসো, যতটা মিষ্টি খেতে চাও ঠিক সেই পরিমাণেই তোমরা চিনিটাকে ইউজ করতে পারো। তো আমরা এখানে চিনিটা দিলাম যাতে আঙুরগুলো আরও নরম হয়ে যায়। এবার ঢাকা চাপা দিয়ে দেখো ঢাকাটা খুলে দিয়ে আমরা এবার দেখো আঙুরগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমরা দেব নুন। নুনের পরিমাণটা তোমরা দেখে বুঝে ঠিকভাবে দিও, কম বেশি আন্দাজ মতো। দেখো আমাদের চাটনি প্রায় রেডি। তো এবার আমরা উপর থেকে বাটিতে সার্ভ করে দেবো এবং উপর থেকে লেবুর রস দিয়ে দেবো। পাতি লেবুর রস ইউজ করেছি আমি এখানে। তো ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও আর শেয়ার করে দিও। টাটা, আবার তোমাদের সঙ্গে অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, আবার পরে দেখা হচ্ছে। টাটা।